ম্যারাকপুর গার্লস স্কুলের দশম শ্রেণীর ছাত্রী স্কুল ছুটির পরেও বাড়ি ফিরে না আসায় চাঞ্চল্য ছড়ালো জানা গিয়েছে গত তিন দিন আগে স্কুলে গিয়ে মহনপুর থানার অন্তর্গত ছাব্বিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা সোনা মণ্ডলের বছর ষোলোর মেয়ে শ্রেয়া মণ্ডল বাড়ি ফিরে না আসায় বাড়ির লোকের দুশ্চিন্তা হয় মহনপুর থানায় নিখোঁজ ডায়েরি করেন পূর্ব পরিচিত গুরুভাই গোপাল দাস শ্রেয়া মণ্ডলকে অপহরণ করে নিয়েছে বলে পরিবারের লোকেরা অভিযোগ জানিয়েছে মহনপুর থানায় ইতিমধ্যে এই ঘটনার তদন্ত শুরু করেছে মোহনপুর থানার পুলিশ বিস্বয় পরিবারের সদস্যরা কি জানাছেন শোনাবো হয়েছে কবে থেকে বাচ্ছেন না পশদিন থেকে মেয়ে নাম কি আপনার স্কুলের জন্য বেরিয়েছে স্কুল থেকে সেখান থেকে গায়েব নেই জানি না তো যে স্কুল থেকে ও বাড়ি ফিরল না বা কিছু আমি গেছি স্কুল ছুটির টাইমে ওখানে গিয়ে করে করেকে বসে আছে যে মেয়ে আসবে করে আর আসছে না আসছে না টাইম ওভার হয়ে যাচ্ছে তারপরে একটু সন্দেহ হয় যে বাড়িতে ফোন করি বাড়িতে খোঁজ নিয়ে যে বাড়ির থেকে চলে এদিকে চলে আসছে কি না এখানের দিকে এখানেও আসেনি তারপরে গিয়ে সেই আমার একটু সন্দেহ হয় সন্দেহ যে আগেই হয়েছিল একটা ছেলেকে সেই সন্দেহ বসে তাকে ফোন করি ফোন দিই সঙ্গে সঙ্গে সে ফোন ইয়ে হচ্ছে কেটে দিচ্ছে হচ্ছে কেটে দিচ্ছে যেরকম অনেকবার হয়েছে তারপর সেখান থেকে বাড়ি এসে থানায় যাই থানার থেকে সেই পাঁচটার থেকে থানায় পুরো এগারোটা পর্যন্ত বসে তাকে কোনো রেসপন্ড কোনো কিছুই করছে না তারা তারপর সেই এগারোটা থেকে সেই রাত এগারোটার সময় পুলিশ এসছে বাড়িতে এসে যা হোক কিছু নিয়ে গেছে নিয়ে নিয়ে গিয়ে তারা তারপরে পরের দিন আবার আটটার সময় যাই পরের দিন জানতে যে আলিপুর পর্যন্ত লোকেশন পাওয়া যায় সেই পারি পুলিশ সেইখান থেকে তারপরে অনেক বলার পরে যার সঙ্গে গেছে মনে হচ্ছে তার সঙ্গে কি রিলেশন ছিল রিলেশান রিলেশন আমাদের ভাই হিসাবে ও আসতো আমাদের আমাদের পুরু ভাই পুরু ভাই হিসাবে আমাদের সঙ্গে আসতো আমাদের বাড়িতে কোনো খারাপ রিলেশন নয় হয়তো আমার মেয়েকে ও কোনো রকম ভাবে পুষলে ব্রেন ওয়াশ করে নিয়ে গেছে খারাপ রিলেশন নাই এদিকে পুষলে নিয়ে গেছে এই বলছে কারণ কি আমাদের সঙ্গে তো অনেক দিনের পরিচিত ভাই হিসেবে আমাদের আছে আসতো ভাই এসে আমাদের বাড়িতে আসতো থাকতো ভালো ভাই বলে বোনকে পুষলে নিয়ে যায় সেটাই এখন সেটাই বুঝতে পারছি না এখন ওদের ভেতরে কি হয়ে গেছে মাস পাঁচেক ধরে আমার একটু ডাউট হচ্ছিল পরে মেয়েকে আমি শাসন করি আপনি কি আগে জানতেন যে এই যে রিলেশন কোনো রকম হয়েছে না আমি জানতাম না কথা বলতো সেটা আমরা আমরাও সঙ্গে একসঙ্গে কথা বলেছি যেহেতু আমাদের রিলেটিভের মতন হয়ে গেছিল তারপরে ও সেই নাম কি কি করে তার কার কাজ কি কোনো কাজ নেই তার ওই নাম কীর্তন করে আর ওদের এখানে ওখানে সেখানে থাকে কোন মন্দিরে আর যে বাড়ি কোথায় ওনার বাড়ি অ্যাকচুয়ালি কোনো বাড়ি নেই নির্ধারিত কোনো ভাড়া থাকে আপনার নাম

তো করার পরে আমরা জানতে পারি যে মেয়ে স্কুলে পৌঁছায়নি ওদের বন্ধু বান্ধব সব কিছু মানে জানার পরে তো তখন খোঁজ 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 করতে করতে এক থানায় গেলাম আমরা এফআইআর করলাম সেই দিন আমাদের এফআইআর নেয়ও থানায় নিল পরে রাত্রি পুলিশ এলো পুলিশ সব দেখলো দেখলো আমাদের আবার থানায় ডাকলো আমরা গেলাম তো আমাদের কিছু ডাউটবশত একজনের নাম্বার ছিল তা তাকে যখন আমরা ফোন করছি আমাদের ফোন কারো রিসিভ করছিল না যতগুলো নাম্বার দিয়ে ফোন করা হচ্ছে ফোন ব্লক করে দিচ্ছে মাঝপথে ও ফোন সুইচ অফ করে দিল মাঝে মধ্যে পরের দিন সাড়ে আটটা পর্যন্ত ওর ফোন খোলা ছিল তা আমরা থানায় সমস্ত কিছুই জানাই জানানোর পরে ওরা খোঁজ করতে করতে আপনার ওই ছেলে যে ছেলেটাকে সন্দেহ হচ্ছে তার এক দাদা বৌদির নাম্বার পাই সেও আমাদের মিসগাইড করলো প্রথমে বললো জানি না কিন্তু পরে জানতে পারি যে ওই ছেলেটা যেখানে আছে তো ওরা সেখানেই যাচ্ছে তো লাস্টে ওই লোকেশন থানা থেকে লোকেশন দেখে বললো যে আমাদের দুয়ারে মানে ওই ছেলেটার লাস্ট নাম্বার লোকেশন আর কি ওকে ওখানে দেখা গেছে লোকেশনে। তো তারপর থেকে আমরা আর কোনো খোঁজখবর পাচ্ছি না ওই দাদাও ওই জায়গা পর্যন্ত পৌঁছানো পর্যন্ত দাদা বদির ফোনও অন ছিল কিন্তু তারপর থেকে ওদেরও ফোন সুইচ অফ তা আমরা এখন কোনোরকমভাবে কোনো কারো কাছে সহযোগিতাও পাচ্ছি না কোনো খবরও পাচ্ছি না যে আমাদের মেয়ে কোথায় আছে কি আছে পুলিশ কিভাবে আপনাদের পুলিশ আমাদের সহযোগিতা বলতে পুলিশে এফআইআর করলাম তা ওটুকুই নিল আমাদের লাস্টে বলল যখন ওখানে লোকেশন আছে আপনারা বাড়ির থেকে দু চারজন ছেলে ওখানে যান যাওয়ার পরে আমাদের জানান আমরা আপনাদের গাইড করব কিন্তু ওখানে যাওয়ার পরে ওনাদের যখন গাইড করা মানে ওনাদের যখন জিজ্ঞেস করা হলো তখন ওনাদের থেকে আমরা কোনো তথ্য পাইনি তো ওইখানে মানে কারো মারফত এক হাত ধরে ওই আলিপুরে ওসির সাথে কথা হয় সে সব কিছু বললো ঠললো তা ওখানে নাকি ওখানে বলা টলা হলো তখন দাদা যখন গেল তখন বললো আমাদের মনপুর থানা থেকে নাম কি মেয়ের নাম শ্যা মণ্ডল কোন ক্লাসে পড়ে ক্লাস টেনে পড়ে কোন কোন স্কুলে ব্যাক টু ওয়ালসে কি চাইছে দেখুন আপনারা আমরা চাইছি আমাদের মেয়ে সুস্থভাবে আমরা যাতে বাড়িতে ফিরে যাই এটাই চাইছি আর কি চাই মনপুর থানা কিভাবে আপনাদের সহযোগিতা করেছে মনপুর থানা থেকে আমরা এখনো পর্যন্ত যেহেতু আমরা আজকে 3 দিন হয়ে গেল মেয়ের কোনো খোঁজ পাইনি তারা বলছে আমরা আমাদের কাজ করছি কিন্তু কি কাজ করছে যতক্ষণ ছেলেটার নাম্বারটা পায় পেয়েছিল তখনও যদি তারা চাইতো তাহলে তো আমাদের মেয়ে আমাদের কাছে এনে দিতে পারত এখন কোনো খোঁজই পাচ্ছি না তারা বলছে আমাদের আর কাজ আমরা করছি কিন্তু আমরা আলিপুর থেকে শুনতে পাচ্ছি মানে ওনারা বলছে যে এখানে নাকি ওরা সব তথ্য পাঠিয়েছে তা ওরা এখনও এখান থেকে আলিপুরে যায়ও নি আলিপুর থানাকে কোনো তথ্যও দেয়নি ওখান থেকে উল্টো আমাদের এই বাড়ির লোককে প্রেশার ক্রিয়েট করছে আপনারা এখানে কেন এসেছেন পুলিশ ছাড়া অবস্থা আপনাদের তো পুলিশ নিয়ে আসা দরকার ছিল পুলিশ আমাদের ওখানকার সব এভিডেন্স পাঠাবেন নইলে আমরা কি করে কাজ করব তো এখান থেকেও কিছু পাঠায়নি এই পর্যন্তই খবর মানে দুই জায়গায় পুলিশের কোনো রকম হেল্প আপনারা পাচ্ছেন না এটাই হচ্ছে ওখানে বক্তব্য হচ্ছে ওনরা এখান থেকে কোনো তথ্য না পেলে ওনরা ওনাদের কাজ শুরু করতে পারবে না আর এখান থেকে বলছে আমরা নাকি করেছি কিন্তু আমরা তো দেখছি যে ওখান থেকে যেহেতু না করছে এখান থেকে বলছে এবার কি করে জানবো বলুন ভেতরের খবর কি কতটা কি করছে আপনার নাম আমি মুক্তারাজ বসু কে হন আপনি আমি মানে পিসি